ব্রিগেডের ময়দানে ছাব্বিশ তারিখ ব্রিগেডের ময়দানে যাচ্ছি কি যাচ্ছি না, এই নিয়ে একাধিক মানুষ প্রশ্ন করছে, জানতে চাইছে যে ভাইজান যাচ্ছেন কি যাচ্ছেন না। অবশ্যই আমি মনে করি এটা ক্লিয়ার করা একটু দরকার আছে। তার আগে আমি গুটি কয়েক কথা বলি। কেন্দ্র সরকারের এই নিয়ে আসা কালা কানুনের বিরুদ্ধে সর্বত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে যেতে হবে। সুপ্রিম কোর্টে আমি আইনি, আমার মতো অনেকে আইনি লড়াই লড়ছেন। আগামী পাঁচ তারিখ ডেট আছে, আন্দোলন সংগঠিত করতে হবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। আমরা এখানে যত আন্দোলন সংগঠিত করতে পারবো দিল্লিতে ইম্প্যাক্ট হবে। আর আমাদের আন্দোলনে যদি হিংসা, আমাদের আন্দোলনে ঢুকে যদি হিংসা ছড়িয়ে দেয়, তাহলে কিন্তু এর ব্যাড ইফেক্টটাও দিল্লিতে পড়তে পারে। সুতরাং আমরা যারা আন্দোলন যে যেখানে যেমন ভাবে করছি, আমাদের আন্দোলনটা যেন গঠনমূলক হয়, শান্তিপূর্ণ হয়, ধর্মনিরপেক্ষ হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয়। আমাদের আন্দোলনে ঢুকে কেউ যদি হিংসা ছড়াতে যায়, সেগুলোকে আমাদেরকে আটকাতে হবে। ভাঙড়ে আমাদের আন্দোলনে হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে, হিংসা ছড়িয়েছে। জঙ্গিপুরে সেখানে পুলিশ অতি সক্রিয় হিংসা ছড়িয়েছে। আপনার বিভিন্ন জায়গাতে আমরা দেখছি এটা হচ্ছে, অনেক জায়গায় খবর আসছে পুলিশ আটকাচ্ছে, মিটিং মিছিল করতে দেবে না, এইগুলো হচ্ছে, এগুলোকেও আটকাতে হবে, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে। এখন আমার পক্ষে আমি যে উত্তরটা দিচ্ছি, ব্যাপারটা হচ্ছে অনেক সময় নিজেকে আগুনে পোড়াতে হয় সমাজকে আলোকিত করার জন্য, অনেক সময় নিজেকে একটু গুটিয়ে নিতে হয় বৃহত্তর স্বার্থের জন্য। আপনারা জানেন মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য। ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি ব্রিগেডে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে। ভাঙড়ে দেখুন হাজার হাজার ছেলের নামে অলরেডি মিথ্যে মামলা দিয়ে দিয়েছে, আমার নামে মামলা দিয়েছে। আমি আমারটা নিয়ে ভাবি না, আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময়। তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই তাহলে এই প্রোগ্রামের পারমিশন নিয়ে অনেক সমস্যা হবে, এটা আপনাদের বুঝতে হবে। বড় ভাইজানের প্রসঙ্গে আসি। বড় ভাইজান যে ক্ষোভের কথাটা বলেছেন, একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী অপরদের উপর অত্যাচার হচ্ছে, যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটাই তো সবাই করছে, সেইভাবে রে রে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি, সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন। আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি, অন্য কাউকে নিরুৎসাহী করেনি যে আপনি যাবেন না। তো আমি আবার ফিরে আসি, আমার বলার বক্তব্য এটাই, আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি ছাব্বিশ তারিখে ব্রিগেডে যাচ্ছি, তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি, রাজ্য সরকার হেনতেন প্রকারে চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য। সেই জন্য একটু গুটিয়ে রেখেছি নিজেকে। অনেক প্রশ্ন আমার ভাইরা করছেন, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করছি বলে বলছি। শুধু একটা গল্প বলে আজকে আমার ভিডিওটি শেষ করব। গল্পটি এটাই, বাচ্চাবেলায় পড়েছিলাম আমি, এক রাজার দরবারে, এক বাদশার দরবারে দুটো মহিলা এসেছিলেন একটি শিশুর প্রকৃত মাকে সেই মর্মে বিচার জানাতে। রাজা বা বাদশাহ দুজনের কথা শোনার পরে দুজনের কেউ যখনই মানছিলেন মানছিলেন না সত্যটা কি আছে, তখন তিনি নির্দেশ দিলেন তাহলে বাচ্চাটিকে দু টুকরো করা হোক, করে দুটো মা যেহেতু দাবি করছে দুজনকে অর্ধেক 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 দিয়ে দেওয়া হোক। সেই সময় যে নকল মা সেজে বাচ্চার প্রতি ভালোবাসার কথা বলছিলেন, যেটা আমার সন্তান, সে মাটি এগ্রি হয়ে গেলেন। কিন্তু আসল যিনি মা, তিনি বললেন না না রাজা মশাই বা বাদশাহ, যে আপনি বাচ্চাকে দু টুকরো করতে হবে না, ওর ও বাচ্চাটা উনি নিয়ে নেই, অন্তত জীবনে বেঁচে থাকবে। নিশ্চিতভাবে আমার গল্পটা গল্প ছাড়া একটা কথা বলুন, আপনারা বুঝতে পারছেন। আপনাদের অনুরোধ করব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ওয়াকফ সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য বেশি বেশি মিটিং মিছিল করুন। মাথায় রাখবেন, মিছিল নয় মিটিং করুন। মাথায় রাখবেন এই মিটিং এ কেউ না হিংসা করতে পারে। যত মাথার সংখ্যা বাড়াবেন তত দিল্লিতে ইম্প্যাক্ট করবে। তবে হ্যাঁ, শান্তিপূর্ণভাবে হওয়া চাই।
কি বুঝলেন? বলেছিলাম না, জ্ঞান বিবেক বুদ্ধি এটা বয়স দিয়ে বিচার করলে হয় না, বিচার করতে হয় তার শিক্ষা দিয়ে। এবং শুধু শিক্ষা থাকলে হয় না, তার তারগুলো সব জোড়া থাকতে হয়। এর পূর্বে কিছু বক্তা বা কিছু পীরজাদার বক্তব্য শুনে কি বুঝলেন? ছাব্বিশ তারিখে আমি যাচ্ছি না, মানে আপনারাও যাবেন না। কিন্তু আজকে এই নওশাদ সিদ্দিকীর এই বক্তব্যটা শুনে কারো এই বক্তব্য নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই, কারণ ইনি ক্লিয়ারলি বলে দিয়েছে ওই রকম একটা মিটিংয়ে যাওয়া অবশ্যই মুসলমান জাতির কর্তব্য এবং ওই রকম মিটিংয়ে যাওয়া আমাদের দায়িত্ব। যে আমার ভাই বলেছিল যাব না, সেটা আলাদা জায়গায়, কিন্তু তারা কেন এখন যাবে কি যাবে না এই বক্তব্যটা মিডিয়ার সামনে দিচ্ছে না বা লাইভে এসে বলছে না, তার কারণ হচ্ছে যে আমরা যেখানে মিটিং মিছিল করছি পুলিশের বাধা পড়ছে, যেহেতু আমরা একটা দল করি, যার কারণে পুলিশের ঝামেলা হতে পারে, যার কারণে তারা প্রকাশ্যে বলছে না আমরা যাব কি যাব না। কিন্তু তার বড় ভাই প্রকাশ করে দিল। এই যেটা বললাম একটু আগে, যে বিবেক বুদ্ধি জ্ঞান এটা বয়স দিয়ে বিচার করলে হয় না, এটা বিচার করতে হয় তার শিক্ষা দিয়ে। আর যদি শিক্ষাও থেকে থাকে তবুও কিছু মানুষের তার কাটা থাকে, তার কাটা, সেই কাটা তারের জন্য তারা ভুলভাল বকে, যেটা দেখলাম পূর্বের কিছু ভিডিওতে। কিন্তু আজকে এই নওশাদ সিদ্দিকীর ভিডিওটা দেখে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, কোনো ভক্তদের তারা যেতে নিষেধ করে না এবং তারা যাবে কি যাবে না মানে ওনার বড় ভাই ছাড়া উনি ক্লিয়ার বলে দিয়েছেন যে আমি যাব কি যাব না সেটা আমি পরে বলবো বা মাঠে বোঝা যাবে, কিন্তু আমি যদি বলি এখানে হয়তো পুলিশ যে কোনো সুতোনাতায় যে কোনো কৌশলে আটকে দিতে পারে, সমাবেশটা, যার কারণে সে বলছে না। এটা কিন্তু বড় বুদ্ধিমান এবং অনেক ডিপ কথা এগুলো। এ কথাগুলো সবার ব্রেন থেকে বা সবার মুখ দিয়ে, সবার মন থেকে কথাগুলো আসে না। এ কথাগুলো যাদের একটু বিবেক আছে, যাদের একটু বুদ্ধি আছে, যাদের একটু জ্ঞান আছে, যাদের একটু আক্কেল আছে, তারা অবশ্যই এই রকম ধরনেরই কথা বলে। তারা মুসলমান জাতি, মুসলমান সমাজকে বিভ্রান্তি করে না। সে কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে, আমি যাব কি যাব না সেটা দেখা যাবে, কিন্তু আমি এই মিডিয়ার সামনে এটা প্রকাশ করতে পারছি না। তিনি একটা উদাহরণও দিয়েছেন, ভালোবাসার একটা উদাহরণ দিয়েছেন যে তার ইসলামের প্রতি বা এই ছাব্বিশ তারিখের এই যে সমাবেশের প্রতি, এটা মুসলিম জাতির প্রতি তার কতটা ভালোবাসা, সে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন। অবশ্যই ভিডিওটা আপনারা দেখেছেন। হ্যাঁ, এই জন্য বলবো বিবেক বুদ্ধি বয়স দিয়ে বিচার করবেন না। এবং এই ভিডিওটা দেখে যারা এখনও বলবেন আমরা যাব না, আমার ভাইজান যাবে না যেখানে আমরা সেখানে যাব না, তাদেরকে একটাই কথাই বলবো, তারা শুধু অন্ধভক্ত না, তারা গু খাওয়া ভক্ত, গু খাওয়া। এটা আজকের এই ভিডিওতে তার প্রমাণ হয়ে যাবে। কারণ নওশাদ সিদ্দিকী ক্লিয়ারলি বলে দিয়েছে ওখানে যাওয়া আমাদের দায়িত্ব, কর্তব্য, জরুরি। এত কিছু বলার পরেও যারা আমার ভাইজান যেখানে যাবেন আমি সেখানে যাব না, তাদেরকে একটাই কথা বলবো, ভাই তোমাদের দুনিয়ায় থাকার কোনো প্রয়োজন নেই। হয় কচু গাছে গলায় দড়ি দিয়ে মরো, আর নয় মোরা কুকুরের গু খেয়ে মরো। এছাড়া তোমাদের আর ভালো উপদেশ আমি আর দিতে পারবো না। তো ফ্রেন্ডস, ভিডিওটাকে শেয়ার করুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।